হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। মনে রাখবেন, ধৈর্যই সাফল্যের মূল চাবিকাঠি। ধৈর্য ধরুন এবং আপনি আপনার কর্তব্য কর্মে মন লাগান। আপনার জীবনে যতই দুঃখ, কষ্ট বা প্রতিবন্ধকতা আসুক, এটা পরমেশ্বর ভগবানের কৃপা বলে মেনে নিন এবং আপনি আপনার কর্তব্য কর্মে সবসময় মনোযোগী থাকুন। মাথায় রাখবেন, সব কিছুর একটা নির্দিষ্ট সময় আছে ফল প্রকাশের। স্কুল কলেজেও একটা নির্দিষ্ট সময়ের আগে কখনো রেজাল্ট বের হয় না। প্রকৃতির নিয়মেও সফলতা ব্যর্থতার একটা নির্দিষ্ট সময় আছে। প্রকৃতি ধৈর্যের সাথে চলে, ভগবানও ধৈর্যের সাথে চলে, তাই আমাদেরও ধৈর্য ধারণ করতে হবে। তাড়াহুড়ো কেউই পছন্দ করে না, আমরাও তাড়াহুড়ো করলে কিছু প্রাপ্তি করতে পারবো না। ভালো থাকবেন সকলে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।